খুব স্ট্যান্ডার্ড, এটা সো এই t shirt
খুবই সুন্দর।
বাচ্চা মেয়েদের জন্য এই যে টাইস রয়েছে,
যে টি শার্ট গুলো রয়েছে
দেখতে পাচ্ছেন অরিজিনাল,
বিভিন্ন রকমের এই যে কালার রয়েছে।
বাচ্চাদের জন্য খুব সুন্দর,
আপনার ক্রয় করে নিতে পারবেন, অনেক কালার আছে।
খুব চমৎকার। এটা হচ্ছে চায়না ফ্রক, এই যে আমার হাতের মধ্যে বাচ্চাদের এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন কিছু আইটেম নিয়ে আসছি। আমাদের প্রচুর পরিমাণে কিছু পোশাক ইন হাউস হয়েছে। সো অলরেডি আমি আমার গায়ে দেখতে পাচ্ছেন এই শার্টগুলো আমি অলরেডি দেখাবো আজকে। একটা হচ্ছে মেন্সের আর একটা হচ্ছে বয়েজ গার্লস, বাচ্চাদের, বাচ্চা মেয়েদের, বাচ্চা ছেলেদের এবং বড়দের, বড় ছেলেদের সবার আইটেম দেখাবো। অলরেডি আমার পেছনে দেখতে পাচ্ছেন কিছু স্যাম্পল এখানে রেখেছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো আমি কিছু আইটেম যে কালেকশনগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো সেগুলো কিন্তু এখানে কার্টুনে রেখেছি। তো সর্বপ্রথমে আমরা মেন্সের কিছু আইটেম, বড় পুরুষদের কিছু আইটেম আমরা দেখবো, বাচ্চাদের আইটেমও পাবেন। জুয়েল এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শার্ট আছে, আপনার সব রেশিও করা। তো যাই হোক, আমি সর্বপ্রথমে আপনাদেরকে কিছু শার্ট দেখাই। আমার গায়ে দেখতে পাচ্ছেন শার্টগুলো হচ্ছে আপনার ইনটেক product, অলরেডি দেখতে পাচ্ছেন। জুয়েল লক্ষ্য করে দেখুন খুব সুন্দর, এই যে আমার হাতের মধ্যে খুবই দারুণ এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে ক্রয় করে নিতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড শার্ট, এগুলো কিন্তু খুবই ভালো মানের শার্ট। সো যাদের দোকান এবং শোরুমে যারা ব্যবসা করেন প্রত্যেকটা product ই আমাদের কাছে ইনটেক পাবেন, ইনটেক গুডস। সো ড্রেস লক্ষ্য করে দেখুন, এই যে একটা কালার, খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলো আমাদের কাছে অনেক কালার আছে, আমরা ভিডিওতে সব কালার গুলো দেখাবো না, অল্প কিছু কালার দেখাবো। যারা আপনারা হিউজ কালার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন। চায়না, অ্যালেক্স, কটন, সুতি বিভিন্ন রকমের আপনারা আমাদের সাথে শার্টগুলো পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না মেন্সের চায়না শার্ট খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাবো সো মেন্স গোলগোলা t shirt, এই যে প্রিন্টেড t shirt, এগুলো কিন্তু অনেক কালার আছে। এই t shirt গুলো কিন্তু অনেক কালার আছে, খুবই সুন্দর এই t shirt গুলো। আমি আপনাদেরকে এই ধরনের আরেকটা কালার দেখাই, খুব চমৎকার এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন। সো এই t shirt গুলো, এগুলো হচ্ছে আপনার মেন্সের t shirt, আপনার অনেকগুলো কালার আছে। আপনারা যারা কালার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পারবেন। সো এইভাবে হ্যান্ডটেক দেখাবার দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন রকম খুব সুন্দর। সো এই product আমি রেখে দিই। এখন আপনাদেরকে দেখাবো polo shirt. সো আমাদের কার্টুনে polo shirt রেখেছি অলরেডি, এই যে অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন, যে লক্ষ্য করে দেখুন খুব সুন্দর এই যে পলো শার্টটা দেখুন খুব চমৎকার। এই পলো শার্ট গুলো আপনি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে ক্রয় করে নিতে পারবেন। এখানে খুবই সুন্দর, এগুলো হচ্ছে আপনার পিকে চায়না কটন। আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, খুব চমৎকার এটা কালার, খুবই সুন্দর এই কালার গুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে। আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, খুব চমৎকার। এই polo shirt, t shirt সবকিছু আমাদের কাছে আছে, হিউজ কালার আছে। এগুলো আমি ভিডিও স্বল্পতার কারণে সবগুলো কালার দেখাতে পারি না। তো যাই হোক, আপনারা ভিডিও আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নেবেন।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো।
বাচ্চা ছেলে এবং মেয়েদের দুইটা আইটেমে আমি কয়েকটা আইটেম দেখাবো এখানে। তো আপনারা ভিডিওটি দেখুন এবং আমি কিছু স্যাম্পল এখানে রেখেছি অলরেডি, আমার পেছনে দেখতে পাচ্ছেন। আমি জাস্ট আপনাদের এই স্যাম্পলগুলো দেখানোর জন্য আমি পেছনে এখানে সাজিয়ে রেখেছি, যাতে আপনারা দেখতে পারেন যে আমার এই ধরনের আইটেমগুলো দেখাবো। অলরেডি আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, এটা হচ্ছে চায়না ফ্রক এবং খুবই সুন্দর, এগুলো কিন্তু ব্র্যান্ডের। সো এটা কিন্তু খুবই চমৎকার একটা product এবং খুবই ভালো মানের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার চাইনিজ ফ্রক। আর একটা product দেখেন বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর। সো এটা কিন্তু আপনার 2 বছর থেকে 8 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, 8 থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এবং খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। ডিজাইনটা লক্ষ্য করে দেখুন, খুব চমৎকার। এবং এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে চায়না এবং এটা খুবই সফট। এখানে ভিতরে একটা সুন্দর একবারে ফলস একটা সফট একটা মুলাম কাপড়, বাচ্চাদের জন্য খুবই সুন্দর স্টাইলিশ দেখতে পাচ্ছেন ফ্রকগুলা। তো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই এখানে, এই যে লক্ষ্য করে দেখুন খুবই সুন্দর একটা কালার এবং এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার মধ্যে খুবই ভালো মানের একটা product. লক্ষ্য করে দেখুন খুব সুন্দর। এই যে এগুলো কিন্তু আপনার বাচ্চাদের জন্য করতে পারবে, লক্ষ্য করে দেখুন খুবই সুন্দর। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কার্টুন ওয়াইজ রেশো করা রয়েছে, প্রোডাক্টগুলো খুবই সুন্দর, অরিজিনাল চায়না ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই সুন্দর, চায়না একবার প্রিমিয়াম, বাচ্চাদের জন্য ব্যবহারে খুবই আরামদায়ক এই প্রোডাক্টগুলো। তো ডিয়ার ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আমি দেখালাম। এখন আমি আপনাদেরকে দেখাবো বয়েজের জন্য, বাচ্চাদের জন্য আপনার রয়েছে গোল গলার round neck printed T shirt. তো আমি দেখাই আপনাদেরকে সব প্রথম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে খুব সুন্দর একটা গোল গলা প্রিন্টেড t shirt, এটা হচ্ছে আপনার চায়না। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এই প্রোডাক্টটা লক্ষ্য করে দেখুন খুবই সুন্দর বাচ্চাদের জন্য। তো আমি এটা রেখে দিই। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে, এই যে লক্ষ্য করে দেখুন খুব সুন্দর কালারগুলো। আমি আরো কিছু কালার আপনাদেরকে বের করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে গোল গলা খুব চমৎকার একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার মধ্যে প্রিন্ট আছে। ডিজাইনটা লক্ষ্য করে দেখুন খুব সুন্দর একটা কালার। এই যে আরেকটা কালার আছে আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার রয়েছে, বাচ্চাদের জন্য খুবই ভালো মানে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে ক্রয় করে নিতে পারবেন। তো এগুলো প্রোডাক্টগুলো ইনটেক product, আমাদের একবার ওয়ান ওয়ান পলি কার্টুন ইস্যু করা রয়েছে। প্রোডাক্টগুলো খুবই সুন্দর বাচ্চাদের এবং বিভিন্ন রকমের কিন্তু আপনার কালার রয়েছে। তো আমি আরো কিছু কালার আপনাদেরকে দেখাই। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন বাচ্চাদের এই গোল গলা প্রিমিয়াম লেভেলে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চায়না কটন এই টি শার্ট গুলো। দেখুন এটা একটা কালার রয়েছে এবং খুবই সুন্দর একটা কালার, লক্ষ্য করে দেখুন খুব চমৎকার একটা product বাচ্চাদের জন্য। আপনার 2 থেকে 8-10 বছর পর্যন্ত সবগুলো product হচ্ছে এরকম ওয়ান ওয়ান পলি প্রিমিয়াম এবং বিলিস্টার হতে চান 100% যাদের দোকান এবং শোরুম রয়েছে, যারা এই ধরনের product নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি আরেকটা product এখানে লক্ষ্য করে দেখুন, এটা একটা কালার খুব সুন্দর, নেভি ব্লু বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা কালার, লক্ষ্য করে দেখুন খুবই সুন্দর। তো আমি এখানে আরো কিছু কালার আছে, তো আমাদের এগুলো হিউজ কালার রয়েছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো খুব চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, ডিয়ার বেস লক্ষ্য করে দেখুন, এগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। তো যারা দোকান এবং শোরুম, যারা হোলসেল করেন, যারা আপনারা খুচরা বিক্রয় করেন, প্রত্যেকেই কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসে ক্রয় করে নিতে পারবেন। আপনারা যারা দূর থেকে আসতে পারছেন না তাদের জন্য রয়েছে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা। আর যারা আমাদের হাউসে এসে ভিজিট করে কিন্তু এই ধরনের আপনার কোয়ালিটি সম্পূর্ণ বয়েজের যে টি শার্টগুলো রয়েছে প্রিন্টেড ডিজাইনে খুব চমৎকার, এই প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে আরও কিছু সাইজের মধ্যেই এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন, লক্ষ্য করে দেখুন, খুব সুন্দর একটা কালার এবং খুব চমৎকার একটা প্রিন্ট, একটা ডিজাইন আছে। কিন্তু অরিজিনাল চায়না কটন, 100% চায়না কটনের product এবং তাদের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে কিন্তু stock lot seller থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা কালার, এটা একটা লক্ষ্য করে দেখুন, খুবই সুন্দর এই প্রোডাক্টটা। এই যে আমার হাতের মধ্যে বাচ্চাদের এই যে টি শার্টটা খুবই সুন্দর, এগুলো কিন্তু খুব চমৎকার প্রিন্ট রয়েছে, বিভিন্ন রকমের কালার রয়েছে। তো আমি আপনাদেরকে হয় না, এখানে কিন্তু আমি আপনাদেরকে এই আরেকটা কালার দেখতে পাচ্ছি, খুব চমৎকার বাচ্চাদের জন্য খুবই সুন্দর। তো প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু ক্রয় করে
শর্ট প্যান্ট দেখাবো এবং টাইস, বাচ্চা ছেলে এবং মেয়েদের টাইস এবং শর্ট প্যান্ট দুটি আমি দেখাবো আপনাদেরকে। আমি অলরেডি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের এই যে কালার রয়েছে, আপনার বিভিন্ন রকম কালারের শর্ট প্যান্ট রয়েছে এবং আপনার বিভিন্ন রকমের এই যে বিভিন্ন রকমের টাইস, এই যে বিভিন্ন কালারের। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে প্যান্টটা দেখাই। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর অরিজিনাল ব্র্যান্ডের। সো এই product 0 থেকে শুরু করে আপনার 6-7 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, 7-8 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সো এটা অরিজিনাল 100% এক্সপোর্টের এই হাফ প্যান্টগুলো, এই যে বাচ্চাদের এই যে হাফ প্যান্টগুলো দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই যে হাফ প্যান্ট এবং খুবই সুন্দর এই প্রোডাক্টটা, এগুলো কিন্তু খুব দারুণ। সো এগুলো কিন্তু আপনার ব্র্যান্ডের প্যান্ট, বাচ্চাদের জন্য খুবই ভালো মানের। দেখতে পাচ্ছেন এই যে খুব চমৎকার এই যে প্যান্টটা দেখুন খুবই সুন্দর বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু খুব চমৎকার প্যান্ট। এবং আমি আপনাদেরকে এখন দেখাই যে এটা হচ্ছে আপনার এই যে আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার টাইস, বাচ্চা মেয়েদের জন্য এই যে টাইস রয়েছে, এগুলো খুব সুন্দর এই টাইসগুলো আপনার 2 বছর থেকে শুরু করে 0 থেকে শুরু করে আপনার রয়েছে মোটামুটি মনে করেন যে 7-8 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়াম অরিজিনাল চায়না ব্র্যান্ডের এই আপনার এই যে এই টাইসগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন অলরেডি আমার হাতের মধ্যে খুব চমৎকার এই যে টাইসটা দেখুন, লক্ষ্য করে দেখুন, শর্ট প্যান্ট টাইস খুবই সুন্দর, প্রাইসগুলো খুবই দারুণ, কোয়ালিটি সম্পূর্ণ product. এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই কালারটা খুবই সুন্দর একটা কালার এবং খুব চমৎকার এই টাইসগুলো। এবং শর্ট প্যান্ট টাইস দুইটাই আমাদের কাছে করেন, যারা দোকানে শোরুমে সেল দেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই টাইসটা খুবই সফট এবং খুব আরামদায়ক এবং খুবই মোলায়েম।
এগুলো কিন্তু কখনো কালার বা রং উঠে যাবে না, যেহেতু এটা 100% অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের একটা কোয়ালিটি প্রিমিয়াম একটা অরিজিনাল চায়না প্রোডাক্টের এই প্রোডাক্টগুলো যারা আপনারা ব্যবহার করবেন, এগুলো সম্পূর্ণরূপে স্টিচ করে, যথেষ্ট পরিমাণে স্টিচ করে।
আজকে আমি আপনাদেরকে দেখালাম বাচ্চাদের t shirt এবং বাচ্চাদের polo shirt, বাচ্চাদের ফ্রক। সো যারা এই ধরনের product নিতে চান, যারা বিজনেস করতে চান, যারা নতুন আগ্রহী আছেন, সবাই আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই।